হোমিওপ্যাথি চিকিৎসা দু ধরনের সমস্যার সমাধান করে, একটা হচ্ছে অ্যাকিউট সমস্যা আর একটা হচ্ছে ক্রনিক সমস্যা। অ্যাকিউট সমস্যার ক্ষেত্রে আপনাকে সমস্যাটা হঠাৎ করে দেখা দেবে, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি তার সমাধান করতে হবে। আর ক্রনিক হচ্ছে দীর্ঘদিন ধরে, এক মাস, দু মাস, এক বছর, দশ বছর ধরে কোনো সমস্যায় ভুগছেন, সেটাকে বলা হয় ক্রনিক সমস্যা। তাহলে অ্যাকিউট সমস্যার ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতিটা একটু আলাদা, আর ক্রনিকের ক্ষেত্রে একটু পদ্ধতি আলাদা। আর একটা কি না, ক্রনিক চিকিৎসার ক্ষেত্রে ডাক্তাররা অনেকটা সময় পান, ভেবে চিন্তে সব কিছু বুঝে সুঝে চিকিৎসা করতে পারেন। কিন্তু অ্যাকিউট সমস্যায় অত বোঝার সময় নেই, সমস্যা এলো তাকে ঝটাঝট ভালো করতে হবে, তা না হলে লাইফ থ্রেটেনিং হবে, অর্থাৎ জীবন চলে যেতে পারে। তো সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব ভালো করতে হবে। ধরুন আপনার প্রেশারটা আপ ডাউন, লো প্রেশার থাকে দীর্ঘদিন ধরে, দশ বছর ধরে লো প্রেশার আছে, ঠিক হচ্ছে না, সেটা হচ্ছে একটা ক্রনিক সমস্যা, সেটাকে আপনি আস্তে আস্তে ঠিক করতে পারবেন। কিন্তু আপনার যখন অ্যাকিউট সমস্যা হবে, হঠাৎ করে প্রেশারটা লো হয়ে গেল, সেক্ষেত্রে খুব দ্রুত যদি প্রেশারটা না তোলা যায় তো সেক্ষেত্রে জীবন সংশয় হতে পারে। তো এই হচ্ছে দুটো তফাৎ। তখন আপনাকে চিন্তা করতে হবে যে কিভাবে খুব তাড়াতাড়ি আমরা প্রেশারটাকে তুলতে পারি, লো প্রেশারটাকে তুলতে পারি। তাহলে যেন তেন প্রকারে আগে সেই জায়গায় আনতে হবে, তারপরে অন্যান্য চিকিৎসা। তো আমি আজকে যেটা আলোচনা করব হোমিওপ্যাথি সম্পর্কে দু চার কথা বললাম। আজকে আমি যে সমস্যাটার কথা বলবো সেটা হচ্ছে ঘুম না হওয়া। অনেক মানুষের দেখবেন অনেক পরিশ্রম করার ফলে ঠিকঠাক ঘুম হতে চায় না। সেক্ষেত্রে সেটা যদি এক সপ্তাহ দু সপ্তাহ ধরে হয়, তখন একটি দুটি ওষুধ আছে, একটি মাদার ওষুধ আর একটা পোটেন্সি ওষুধ। ওষুধ দুটো আপনারা যদি কয়েকদিন খাওয়া যায়, দিন তিন চার যদি ওষুধটা খান বা সাত দিন খান, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে ঘুম আপনার সঠিকভাবেই ঘুম হচ্ছে। সেক্ষেত্রে ওষুধ দুটো বলবো। ঘুম না হওয়াটা কিন্তু খুব খারাপ। আমাদের সারাদিনে ছ থেকে সাত ঘন্টা ঘুমানো অবশ্যই দরকার। ব্রেনকে একটু শান্ত থাকা, ব্রেনের একটু মস্তিষ্ক বা সমস্ত অর্গ্যানগুলোর আমাদের একটু নিশ্চিন্তে ঘুমোতে দেওয়া উচিত। তা সেক্ষেত্রে ঘুমের কথা আমি বলবো যে দুটি ওষুধ। প্রথম ওষুধটার নাম বলবো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা একটু দুর্দান্ত ওষুধ। এই ওষুধটা অনেক সমস্যার সমাধান করে এই একটা ওষুধ। হুম, তো যাই হোক, এই নাক্স ভূমিকা থার্টি পোটেন্সি দুপুরে এবং রাত্রে দশ ফোঁটা করে, এই দু ফোঁটা এক চামচ জলে দিয়ে যদি ডোজ করে নেন সেক্ষেত্রে দশ ফোঁটা করে খাওয়া যাবে। ডিস্টিল ওয়াটারে ডোজ করতে হয়, কিন্তু যদি র ওষুধটা খান সম্পূর্ণ, সেই জন্য সেক্ষেত্রে দুবার করে থার্টি পোটেন্সি খাবার পর অবশ্যই খাবেন। কয়েকদিন ব্যবহার করুন, সাত থেকে দশ দিন দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবেন। এক্ষেত্রে ডোজ করে ব্যবহার করলে খুবই ভালো হয়। অর্থাৎ আপনি যে কোনো হোমিওপ্যাথি শপে এটা বললেই ডোজ করে বানিয়ে দেবে। দশ এমএল বা পনেরো এমএল ডিস্টিল ওয়াটারে একটা ডোজ বানিয়ে নিয়ে দশ ফোঁটা করে সারাদিনে দুবার খাবার পর খেতে পারেন। আর এর সাথে আরেকটি ওষুধের কথা বলবো, প্যাসিফ্লোরা মাদার। প্যাসিফ্লোরা দশ ফোঁটা আধ কাপ জলে দিয়ে, ঠান্ডা জলে দিয়ে রাত্রে শোবার আগে খেয়ে নিয়ে শুয়ে পড়বেন, দেখবেন খুব সুন্দর ঘুম হবে। প্যাসিফ্লোরা ওষুধটা বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন, রাত্রে একবারই ব্যবহার করবেন। আর তার সাথে নাক্স ভূমিকা, নাক্স ভূমিকা থার্টি, হ্যাঁ, দুবার করে সারাদিন খাবার পর। আর যদি মনে করেন ডোজ বানিয়ে খাবেন, তাহলে যে কোনো হোমিওপ্যাথি শপে যারা ওষুধ দেয় তাদেরকে বললেই ডোজটা তারা বানিয়ে দেবে। পনেরো এমএল ডিস্টিল ওয়াটারে বা দশ এমএল বা পনেরো এমএল ডিস্টিল ওয়াটারে ডোজটা বানিয়ে দিতে বলবেন, বা গ্লোবিউলসে এক ড্রামে, হ্যাঁ, এক ড্রাম গ্লোবিউলসে পাঁচ এমএল হচ্ছে এক ড্রাম, এক ড্রাম গ্লোবিউলসে বানিয়ে দিতে বলবেন, দেখবেন তারা বানিয়ে দেবে। সেটা আপনারা দুটো করে বা তিনটে করে দানা বড়ি খাবার পর দুপুর এবং রাত্রে খেতে পারেন, সেক্ষেত্রেও খুব ভালো উপকার পাবেন।